নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজ একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো চিকেন রেশমি কাবাব। কিভাবে বাড়িতে খুব কম সময়ে এবং খুব তাড়াতাড়িভাবে রেশমি কাবাব বানানো যায় সেটা আজ আমি দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। চিকেন কাবাব বানানোর জন্য এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি প্রায় 300 গ্রামের মতো। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা বাটা, 1 চামচের মতো রসুন বাটা, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। রেশমি কাবাবে হলুদ কিন্তু একদমই চলে না, কিন্তু আমি একটু 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। 1 চামচের মতো টক দই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। 1 চামচের মতো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো হাফ চামচের মতো। একটা জায়ফল গ্রেটার দিয়ে একটু ঘষে দিচ্ছি। রেশমি কাবাবে এই জায়ফল যদি একটু ঘষে দেওয়া যায় না, ফ্লেভারটা কিন্তু দারুণ চলে আসে। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো 1 চামচের মতো, ধনে পাতা কুচোনো দিয়ে দিচ্ছি। একটা হাফ পাতিলেবুর রস নিংড়ে দিয়ে দিচ্ছি। হাফ চামচের মতো ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাত দিয়ে এবার সব কিছুকে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি আরও একবার বলে দিচ্ছি, রেশমি কাবাবে কিন্তু একদমই হলুদ দেওয়া হয় না। আমি আমার জন্য সেই জন্য কিন্তু হলুদ ব্যবহার করছি। তাই আপনারা যখন রেশমি কাবাব বানাবেন সব কিছু উপকরণ দেবেন, শুধু হলুদ ছাড়া। আমি যা যা উপকরণ দিয়েছি সবই দেবেন, শুধু হলুদটা ছাড়া। ভালো করে সব কিছুকে এইভাবে আমি মাখিয়ে নিলাম। একটা প্লেট দিয়ে ঢেকে আমি প্রায় 8 ঘন্টার মতো আমি রেস্টে রেখে দেবো। 8 ঘন্টার পর আমি খুলে দেখাচ্ছি, দেখুন ম্যারিনেশনটা কিন্তু খুব ভালোই হয়েছে। আমি এই রেশমি কাবাব বানানোর জন্য এখানে আমি স্কিউয়ার স্টিক ব্যবহার করছি। মাংসগুলোকে এই স্টিকের মধ্যে আমি গেঁথে দিচ্ছি। আপনাদের কাছে যদি স্টিক না থাকে তাহলে কোনো চিন্তার ভাবনা কোনো দরকার নেই, এমনি নর্মালি মাংসটাকে ফ্রাই করে নেবেন। এইভাবে আমি সমস্ত মাংসগুলোকে স্টিকের মধ্যে গেঁথে দিচ্ছি। ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, গ্যাসটাকে অন করে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল।
এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো বাটার। আর আপনারা যদি পুরোটা বাটার দিয়ে যদি ভাজতে চান সেটাও করতে পারেন। আমি কিন্তু তেল দিয়ে তারপরে কিন্তু 1 চামচের মতো বাটার দিয়ে দিলাম। ফ্রাই প্যানটাকে এরকমভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। যে স্টিকগুলো আমি মাংস দিয়ে গেঁথে রাখলাম, এই স্টিকগুলো এবার এই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম কিন্তু মিডিয়াম টু লোতে করে আমি মাংসগুলোকে কিন্তু আমি ভেজে নেব। স্টিকগুলোকে একটু এরকমভাবে উল্টে পাল্টে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদমই কিন্তু লোয়ে রাখতে হবে। এইভাবে কিন্তু আমি ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে কিন্তু মাংসগুলোকে ভেজে নিচ্ছি। মাংসগুলো ভাজা কিন্তু হয়ে গেছে। আর আমি একটু কিন্তু মাংসগুলোকে একটু ভালো করে ডিপ করে কড়া করে কিন্তু ভাজছি। এইভাবে কিন্তু আমি চিকেন রেশমি কাবাব বানিয়ে নিলাম। আর কিছু কিছু মাংস আমি এরকমভাবে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। সবার বাড়িতে কিন্তু এরকম স্টিক থাকে না, সেই জন্য আপনাদের সুবিধার জন্য আমি কিন্তু মাংস একটা একটা করে এইভাবে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে ভালো করে মাংসগুলোকে আমি ভেজে নেব। এই মাংসগুলো কিন্তু ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যে কোনো কাবাব বলুন না কেন, কাবাবের মধ্যে যদি এরকম একটু পোড়া পোড়া মাংসের মধ্যে যদি না থাকে না, কাবাব কিন্তু খেতে কিন্তু একটুকু ভালো লাগে না। তাই আমি কিন্তু এইভাবে মাংসগুলোকে ভেজে নিচ্ছি। ফ্রাই প্যানটাকে সরিয়ে দিয়ে যে মাংসগুলোকে আমি ফ্রাই প্যানের মধ্যে ভালো করে ভেজে নিলাম, আর একটু স্মোকি করার জন্য আমি এই গ্যাসের মধ্যে কিন্তু এই স্টিকগুলোকে দিয়ে ভালো করে একটু স্মোক করে নিচ্ছি। আর এরকম করে নিলে কিন্তু টেস্টটা কিন্তু দারুণ চলে আসে। এইভাবে কিন্তু আমি সমস্ত মাংসগুলোকে স্মোকি ফ্লেভার করে নিচ্ছি। একটা প্লেট নিয়ে নিয়েছি, আর এই প্লেটের মধ্যে কিন্তু আমি এই স্টিকগুলোকে রেখে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর চিকেন রেশমি কাবাব কিন্তু একটু হোয়াইট হোয়াইট বা সাদা সাদা কালারই হয়, তাই আমি কিন্তু আবারও বলছি যে আমি কিন্তু আমার সুবিধার জন্য সেই জন্য কিন্তু আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। এইভাবে প্লেটে আমি রেখে দিচ্ছি। এর সাথে পরিবেশনা করছি স্যালাড। এখানে আমি শসা, পেঁয়াজ, গাজর এরকম স্লাইস করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা পাতিলেবু। স্যালাডের মধ্যে দিয়ে দিচ্ছি একটু বিট লবণ।
দিয়ে দিচ্ছি চাট মশলা। তৈরি হয়ে গেছে চিকেন রেশমি কাবাব। দেখতে কিন্তু দারুণ লাগছে আর এগুলো খেতেও কিন্তু দারুণ হয়। খুব সহজে বাড়িতে আপনারা বানিয়ে ফেলুন আর অবশ্যই আমাকে কমেন্ট করবে, বলবেন কেমন হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্ত।